জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধটা তখনই শুরু হয় যখন তুমি নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়িয়ে যাও। কিন্তু যখন তুমি নিজেকে চিনতে শিখবে, তখনই জীবনের আসল টার্নিং পয়েন্ট শুরু হবে। আজকে আমাদের এই গল্পটা এক ছেলের, যে দিশেহারা ছিল, হতাশা আর ভুল সিদ্ধান্তে নিজেকে প্রায় ধ্বংস করে ফেলেছিল, কিন্তু একদিনই ঠিকই সে নিজেকে খুঁজে পেল। আজ সে লাখো লাখো মানুষের অনুপ্রেরণা। এসব সে কিভাবে করলো তাই জানতে পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। ছেলেটির নাম ছিল কৌশিক। তার বাড়ি ছিল মালদার একটা ছোট্ট শহরে। পড়াশোনায় সে মেধাবী ছিল, কিন্তু কলেজে উঠে তার জীবনের মোড় ঘুরে গেল। মোবাইল গেমস, বাইরের দুনিয়া সব তার মন কেড়ে নিল। দুর্বল মানসিকতা আর ভুল বন্ধুত্ব তাকে নেশার জগতে টেনে নিয়ে গেল। সে পড়াশোনা ফেলে সারাদিন মোবাইল আর আড্ডায় সময় কাটাতো। বাবা মায়ের চোখে অশ্রু, কিন্তু তখনও সে একরকম উদাসীন থাকতো। তার মনে একসময় নেতিবাচক ভাবনা বাসা বাঁধে। সে ভাবতে থাকে, সবাই আমাকে বলে আমি ব্যর্থ, আমি তো কাউকে খুশি করতে পারি না, তাহলে থাকি না একাই। একদিন কলেজের পরীক্ষায় সে পুরোপুরি ফেল করে। তার বন্ধুরা তার থেকে দূরে সরে যায়, আত্মীয়রা তাকে গালাগালি দেয়, বাবা মাও তখন তার কাছ থেকে মুখ মুখ ঘুরিয়ে নেন। তখন সে নিজেকে বলতো, আমি তো কিছুই পারি না, আমি কারোর যোগ্য নয়, আমার জীবন শেষ। কয়েকদিন পর্যন্ত সে ঘরেই থাকতো না, রাস্তায় বসে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকতো, মাঝে মাঝে কান্নায় ভেঙে পড়তো, কিন্তু সামনে কাউকে সেসব দেখাতে সে পারতো না। এক সন্ধ্যায় পার্কে বসে থাকার সময় একজন বৃদ্ধ এসে তার পাশে বসলেন। তিনি কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, তুমি জানো পৃথিবীর সবচেয়ে ভয়ানক জিনিস কি? কৌশিক চমকে উঠে জিজ্ঞেস করলো, কি? বৃদ্ধ উত্তর দিল, নিজেকে চেনা, নিজেকে না চেনা, নিজেকে হারিয়ে ফেলা। বৃদ্ধ লোকটি তারপর নিজের জীবনের গল্প শোনালেন, কিভাবে তিনিও একসময় পথভ্রষ্ট ছিলেন, জীবনের মানে হারিয়ে ফেলেছিলেন, কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে তিনি প্রশ্ন করেন, আমি কে? আমি আসলে কি করতে চাই? তিনি উত্তর পেলেন, যখন তুমি নিজেকে চিনবে, নিজের দুর্বলতাগুলো মেনে নেবে আর নিজের ভেতরের শক্তিকে যোগাবে, তখনই হবে তোমার জীবন বদলের শুরু। বৃদ্ধ মানুষটির এই কথাগুলো শোনার পর কৌশিকের কৌশিকের চোখে জল চলে আসে। সেই রাতে সে প্রথমবার আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আমি নিজের সবচেয়ে বড় শত্রু ছিলাম, এবার আমি নিজের সবচেয়ে বড় বন্ধু হব। পরদিন সকালেই কৌশিক নিজেকে বদলাতে শুরু করে। সে আস্তে আস্তে সে মোবাইলকে দূরে সরিয়ে রাখে, সময় ধরে রুটিন বানায়, বই পড়া শুরু করে। প্রতিদিন এক ঘন্টা করে মেডিটেশন করত নিজেকে চিনতে শেখার জন্য। প্রথম প্রথম সেগুলো তার পক্ষে করা খুবই কঠিন ছিল। পুরনো অভ্যাস বারবার তার কাছে ফিরে আসতে চাইছিল, কিন্তু এবার কৌশিক কিছুতে হার মানতে রাজি ছিল না সেগুলোর কাছে। সে নিজের প্রতিটি ভুলকে শিখন হিসেবেই গ্রহণ করতে শুরু করে। সে মনে মনে বলে, আমি ভুল করেছিলাম, কিন্তু আমি ভুল না। আমি ব্যর্থ হয়েছিলাম, কিন্তু আমি ব্যর্থ নই।
ছ মাসের মধ্যেই কৌশিক একটি ছোট্ট কোর্স করে ফেলে এবং ফ্রিল্যান্সিং শুরু করে। অনলাইনে ছোট ছোট প্রজেক্ট নেয়। সে নিজের পকেট মানি নিজেই রোজগার করে। সেই টাকায় বাবা মার জন্য প্রথমবার একটি উপহার কিনে আনে। মায়ের চোখে জল দেখে সে বুঝে যায়, এই হাসির জন্য আমি হাজারবার লড়তে পারি। একসময় তার আত্মবিশ্বাস এমন জায়গায় পৌঁছয় যে সে নিজের একটা মোটিভেশনাল ইউটিউব চ্যানেল শুরু করে। সেখানে সে নিজের মতন হাজারো পথভ্রষ্ট যুবককে সাহায্য করতে থাকে। আজ কৌশিক এক একজন অনলাইন কোচ, একজন অনুপ্রেরণামূলক বক্তা। তার ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখে। তার মেসেজ একটাই, জীবনে কিছুতেই শুরু করতে দেরি হয় না যদি তুমি নিজেকে চিনে ফেলো। বন্ধুরা, যদি তুমি নিজেকে হারিয়ে ফেলো তবে অন্য কিছু খোঁজার দরকার নেই। নিজেকে চেনো, তবেই জীবন বদলে যাবে। আয়নার সামনে দাঁড়াও, নিজের চোখে চোখ রাখো আর জিজ্ঞেস করো, আমি কে, কি চাই আমি? তখনই তোমার ভিতরে সেই আলো জ্বলে উঠবে আর জীবনের আসল পথ তখনই খুলে যাবে। যদি এই গল্পটা তোমার মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটিকে লাইক করো, কমেন্টে লেখো আমি নিজেকে খুঁজে নেব, শেয়ার করো সেই সব বন্ধুদের সঙ্গে যে আজ হারিয়ে গেছে। আর নতুন ভিডিওটি পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। ধন্যবাদ।